হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। স্যান্ডেল পরে বের হলেই মামলা, কথাটা অবিশ্বাস্য শোনা গেল, আইন অনুযায়ী এটাই সত্য। Half pant, three quarter, short pant, sandal এইসব জিনিস পরে বাইক চালানোর জন্য বাইরে বের হলেই বা বাইক নিয়ে বের হলেই Bangladesh মোটরযান আইন 149 অনুযায়ী হতে পারে আপনার বিরুদ্ধে মামলা। মোটরযান আইন 149-এর ধারা শাস্তি হতে পারে 3 মাসের কারাদণ্ড বা 1000 টাকা জরিমানা। এ মামলার ধারা হচ্ছে অনিরাপদভাবে বা অনিরাপদ অবস্থায় বাইক রাইড করা। এখন কথা হলো, এ মামলাগুলো আমাদের দেশে কখনো যে হয় সেটা হয়তো আমাদের কারো অজানা। Bangladesh মোটরযান আইনের যে ধারাগুলো আছে, আমরা আসলে যারা বাইক রাইড করি অনেক সময় আমরা পথিমধ্যে অনেক মামলার শিকার হই, যা আমাদের কাছে অনেকটাই অহেতুক মনে হয়। কিন্তু প্রত্যেকটা আইন যেহেতু ধারায় মামলা দেওয়া হয়, তার মধ্যে এটার কিছু না কিছু জিনিস আছে, এটা আমাদের বোঝা উচিত। এখন অনেকেই বলবেন আমি প্রশাসনের তেল মারা লোক বা প্রশাসনের পক্ষে কথা বলতেছি, কিন্তু না, কিছু সব জিনিস যে লিগেল হয় তা না, কিছু জিনিস তো ইলিগেল বা মন গড়া মামলা হয় আমাদের উপর। তার উপরে এটা হচ্ছে আর একটা, আমরা আইন সম্পর্কে কোনো ধারণাই আমাদের নেই। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুধু অ আ ই আই পড়ানো হয়, তাই আমরা পুঁথিগত শিক্ষার পাশাপাশি রাষ্ট্রীয় যে আইনগুলো আছে বা রাষ্ট্রীয় নিয়মকানুনগুলো আছে, রাষ্ট্রের প্রতি সম্মান প্রদর্শন করা, মানবিকতা প্রদর্শন করা, এই সম্পূর্ণ বিষয়গুলি আমাদের ধারণার বাইরেই থেকে যায়। আমরা শুধু পুঁথিগত বিদ্যায় আমরা A+ পেয়ে যাই, নিজেকে শিক্ষিত খুব দাবি করি। আর আমাদের পুলিশ, উকিল এরা তো আছেই, মামলা দিয়ে নিজেদের পকেট ভরার একটা ধান্দা থাকে। যে দেশে ধর্ষকের বা ধর্ষণকারী ইও উকিল পেয়ে যায়, সে দেশের আইন কতটুকু কী থাকতে পারে সেটা আল্লাহই ভালো জানে। আসুন আমরা সচেতন হই, আইনের প্রতি শ্রদ্ধা জানাই, আইন মেনে চলি, নিজে মেনে চলি এবং অন্যকে মানতে সাহায্য করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।